জয় জগন্নাথ।
সাবধানে চালাও।
আরে
আরে জগন্নাথের নাম নিয়ে ওঠো, প্রাণটা সেই রক্ষা করবে।
Hare Krishna, Hare Krishna.
জয় নিতাই, জয় গৌর। নতুন আর একটা ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আর এখন প্রায় একটার কাছাকাছি বাজছে। যেহেতু কালকে সময় খুব কম, সকালবেলা উঠতে হবে, জানি না কিভাবে আমি সকালবেলা উঠবো, তবুও মানে রথটা চেষ্টা করলাম একটু সাজিয়ে রাখার। সাজানো মানে কি, ওই রঙিন কাগজ দিয়ে রাখা, দেখিয়ে দেখাচ্ছি আমি ক্যামেরাতে, তো সেইটা করে রাখলাম যাতে একটু সুবিধা হয়। কালকে সকালে তো অনেক কাজ, তো জানি না কখন কি করব। সাথে থাকো, সমস্তটা তোমাদেরকে দেখাচ্ছি। এই হলো রঙিন কাগজে মোড়া রথ। তো বিগত বহু বছর আগে এই রথে রথ করা বন্ধ করে দিয়েছি, মানে এই রথটা ব্যবহার হয় না। মাঝখানে একবার কাউকে করতে দিয়েছিলাম রথে চালানোর জন্য, বাচ্চারাই আর কি ভেঙে দিয়েছিল। তো ঠিক করার ফলে এই দিকটা একটু টেরা ব্যাকা হয়ে গেছে, ভালো মতন দেখলে বোঝা যাবে। নিচের পোর্শনটা পুরো খুলে পড়ে গিয়েছিল, তারপরে একটু ঠিক করা হয়েছে। তো এই হচ্ছে মোটামুটি আপাতত করে রাখলাম। এই ক্রেপ কাগজ দিয়ে লাভ নেই, কালকে যখন ছেলে উঠে এটাকে দেখবে তখন এই টানাটানি করে সবই ছিঁড়ে ছিঁড়ে ফেলবে। তো তবুও আমি মোটামুটি সাজিয়ে রাখলাম, ওর একটা আনন্দ। দ্বিতীয় বছর মানে রথ আগের বছরও টেনেছে, বাচ্চারাই নিয়ে আসে যখন। এই রথটার সাথে আমাদের অনেক স্মৃতি জড়িয়ে, আমার ভাইয়ের। তো আমরা মানে এই দুজনে মিলেই আর কি পুরো কমপ্লিট করলাম বসে বসে। এই যে বাবানের রথ সাজানো হয়ে গেছে, ছোট্ট কিউটসা রথ। এই যে আমার কিউটসা বাবান। আ বাবা, তুমি তুমি রথ দেখেছো? তুমি রথ দেখেছো? ওই দেখ কে বিবি এসছে। এই যে ডিঙ্কা চিকা ডিঙ্কা চিকা। এই যে বাবান, বাবান নামার জন্য দুষ্টু করছে। বাবান এখন নামিয়ে দিলেই বাবান এটাকে কি করবে আমি জানি না, ওই জন্য নামাতে চাইছি না। কি হয়েছে, নামবি? আচ্ছা নামিয়ে দেখি বাবান কি করে। এই যে নামিয়ে দিয়েছি। ওই দেখ, ওই দেখ নীল, প্রথমে গিয়েই যেই জায়গাটা ছিঁড়তে পারে সেই জায়গাটাকেই ধরেছে। বাবানের হাইটের সমান হাইট। হ্যাঁ হুম। সেই আমার অবস্থা এরকমই হয়, মানে আগে থেকেই কোনো কিছু প্ল্যান করি না, শেষ সময় এসে তাড়াহুড়ো পড়ে।
তো এটা আমার অভ্যাস, চেষ্টা করছি শুধরানোর। তো প্রত্যেক বছর মার হাতে তৈরি জামা পরেই কিন্তু জগন্নাথ মাসিবাড়ি যায়। আর আমাদের যেহেতু সেলাই মেশিন নেই, সেই কারণে আমি সেলাই করতে সেরকমভাবে পারি না। মেশিনে আমি তাও করতে পারবো, কিন্তু মা হাতে বেশ সুন্দর করে করে দেয়, সেটাই আমার বেশ ভালো লাগে। পরে যখন মেশিন আসবে তখন মিলেমিশে হয়তো আমরাও করতে পারবো ঠাকুরজির জন্য বিভিন্ন রকমের জামা কাপড় তৈরি। এখন মা হাতে করে দিচ্ছে, দুপুরবেলা জগন্নাথকে পরাবো নতুন জামা। তাই আজকে রান্নাবান্না সব অগোছালো হয়ে গেছে, কি বলবো আর সকাল থেকে। এখন আমি দুপুরবেলা মোটামুটি ভাজাভুজি আর একটুখানি পোলাও করার ইচ্ছে রয়েছে, তো এখন একটু পোলাও করে দেবো, সেই জন্যই রান্নাঘরে এসেছি। সব কাজই হয়ে গেছে, তো এখন ঝটপট পোলাওটা করব, করে নিয়ে তারপরে ঠাকুরজিকে ভোগ লাগাবো। অনেকটাই দেরি হয়ে গেছে, একদম হঠাৎই প্ল্যান। সকাল থেকে যেহেতু সবার বিভিন্ন রকমের কাজ থাকে, যেমন বাবা সকালবেলা বেরিয়ে গেছে কাজে, তাই বাল্যভোগই অন্যরকম রান্না করতে হয়েছে সব। সকালবেলা রান্না করে বাল্যভোগ হয়ে গেছে, তারপরে বাবা প্রসাদ পেয়ে অফিস গেছে। তো এইরকম কারণেই কিন্তু আমাদের ভোগের রেসিপি বলো বা বিভিন্ন রকম পদ বা বিভিন্ন কাজ বাজ এদিক ওদিক হয়ে যায়। তো যাই হোক, আজকে সারাদিন যা হলো, এখন একটু পোলাও করে নিই ঝটপট, তারপরে জগন্নাথকে ভোগ দিই। আমি জাস্ট রান্নাঘরে আসলাম, চালটা ধুয়েছি, এখন বাকি একমাত্র পোলাও করা যেহেতু খুব সহজ, খুব তাড়াতাড়ি হয়ে যায়, তাই ভাবলাম পোলাওটাই করে দিই। এখানে দেখো বিকেলবেলা জগন্নাথের সেবা হবে, মানে এই ভোগটা দিয়েই কিন্তু জগন্নাথ রথে বেরোবে বা মাসির বাড়িতে যাবে, যেই রিচুয়ালসটা আর কি আছে। তো দুপুরে ভোগ হয়ে গেছে যথারীতি, আর এদিকে আমরা বিকেলবেলা প্রিপারেশন করছি জগন্নাথের রথের পারপাস, যে ফলগুলো রয়েছে এই ফলগুলো দিয়ে ঠাকুরের সেবা হবে। এখানে এগারো রকমের ফল রয়েছে। তোমাদের দিদিভাই যখন প্রেগনেন্ট ছিল তখন ফার্স্ট ট্রাইমিস্টার মানে প্রথম তিন মাস, তিন চার মাস খুব সমস্যার মধ্যে দিয়ে গেছে, খুব বমি হতো, কিছু খেতে পারতো না, এমনকি জলটাও খেতে পারতো না। তখন ও নিজের এবং বাবানের সুস্থতার জন্য অনেক রকমের মানসিক করেছে। তো তার মধ্যে এটি একটি, যেহেতু রথ পড়েছিল, রথের মধ্যেও জগন্নাথকে বলেছিল যে এগারো রকমের ফল দিয়ে ভগবানের সেবা দেবে, একটা ময়ূর পুচ্ছ দেবে এবং বাবার নিজে হাতে গিয়ে জগন্নাথকে মাসির বাড়িতে দিয়ে আসবে, এরকমই একটা মানে বলেছিল। তো সেই জন্যই এটা করা। তারপরে এখনও আরও অনেক রকমের মানসিক আমাদের বাকি রয়েছে, মানে তোমাদের দিদিভাই করেছে। আসলে মায়ের মন যেরকম নিজের মানে বাচ্চা বা সন্তানের জন্য যতটা প্রার্থনা করার সেটাই আর কি করেছে। তো সেই জন্য এখানে এগারো রকমের ফল বানিয়ে নিলাম এবং ঠাকুরজিদের সাজিয়ে নিয়ে ভোগ লাগিয়ে এদিকে মালা দিয়ে একটুখানি রথটাকে একটু হালকা করে সাজিয়ে দেওয়া। এই রথে তো আর আমার জগন্নাথ যেহেতু অনেক বড়, নিয়ে বেরোনো যাবে না, সেই কারণে কিন্তু বাবানের জন্য যে ছোট জগন্নাথ আনা হয়েছে সেই জগন্নাথ নিয়ে এসেই বাইরে রাস্তায় বের করা হবে। তো ও একটু আশেপাশে সব জায়গায় ঘুরবে, ঘুরে নিয়ে তারপরে আমরা যাব। প্রত্যেকবার তোমরা জানো আমার জগন্নাথ আমার দিদির বাড়িতে যায়, সেই আমার দিদির বাড়িতেই কিন্তু আমরা গিয়ে জগন্নাথকে রেখে আসবো।
এবং ছোট জগন্নাথকেও ইচ্ছা আছে নিয়ে যাওয়ার, সবাইকে গিয়ে রেখে দিয়ে আসবো। এখানে ঠাকুরজিদের মালা পরিয়ে দিচ্ছে, ভোগ লাগানো হবে, মালাটা পরিয়ে তারপরে ভোগ দিয়ে একবার একটু আরতি করে নেওয়া হবে। আমাদের কাছে আমাদের গৌড়ীয় পরম্পরায় জগন্নাথের এই রথযাত্রাটাকে এক অন্যরকমভাবেই কিন্তু দেখা হয়। অনেকে জানো, অনেকে জানো না। এখানে জগন্নাথ হচ্ছে আমাদের সর্বেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রী গৌরসুন্দর হচ্ছেন রাধাভাবে ভাবিত, এবং তিনি তার প্রাণবধূয়া জগন্নাথ মহাপ্রভুকে নিয়ে তিনি চলেছেন নিকুঞ্জে। এই কটা দিনের জন্যই নিকুঞ্জে আসা এবং আমাদের রাধারানীর ভাবে ভাবিত গৌরসুন্দর কিন্তু রাধারানীর ভাবে ভাবিত হয়েই জগন্নাথকে এই কটা দিন নিকুঞ্জে সেবা করে। এটাই কিন্তু আমাদের মানে একটা ভাবধারা। তো এখানে সেইভাবেই আমরা সেই ভাব নিয়েই কিন্তু জগন্নাথের সেবা করি। আমাদের কাছে গৌর সুন্দরই হচ্ছে ইষ্ট, নিতাই গৌর। তো সেইভাবেই আমরা তাদের ভাব মতোই কিন্তু সমস্ত সেবা কার্য করি। এদিকে দেখো ভোগ লাগানো হয়ে গিয়েছে, একটু আরতি করে নেওয়া হচ্ছে রথের আগে। আর বাবানও দাঁড়িয়ে রয়েছে, সবাই পেছনে জোকার দিচ্ছে ওর কাছে, সেটা একটা আশ্চর্যজনক মনে হচ্ছে। যখন ছোট ছিল তখন খুব কান্না করতো, এখন ও আনন্দ পাচ্ছে, সবাই জোকার দিচ্ছে যেহেতু। আর এদিকে আমাদের মোটামুটি সব কিছু হয়ে গিয়েছে। তো রথে তুলে নেওয়া হচ্ছে ছোট জগন্নাথকে। একটু মানে যেহেতু ও ছোট তো ও নিয়ে বেরোবে, তাও রথে জগন্নাথকে তুলতে দিচ্ছে না, ও জগন্নাথকে কোলে করে নিয়েই ঘুরবে এরকম একটা ব্যাপার। তবুও কোনো রকম রাখা হয়েছে, তবুও মাঝ রাস্তায় কোলে তুলেই নিয়েছিল জগন্নাথকে, ও রথে রাখবে না কিছু তো, ওর খুব পছন্দ। বারবার করে বলছে আমার সুন্দর লাল জগন্নাথ, মানে ওর এই ব্যাপারটা খুব আনন্দ লেগেছে, জগন্নাথকে খুব ভালোবাসে। সুভদ্রাকে তো বুনু বুনু বলে ডাকে, সম্বোধন করে। এক আলাদা রকমের আনন্দ, বাড়িতে ছোট বাচ্চারা থাকলে তাদের জন্য আনন্দটা যেন একটু বেশি মনে হয়, আর একসাথে মজা করতেও কিন্তু বেশ ভালো লাগে। রথ সাজিয়ে নিয়ে বেরিয়েছিলাম বিকেলে, একটু বেরোতে না বেরোতে ঘুরতে না ঘুরতেই এমন বৃষ্টি শুরু হলো যে সেই সময় আর ভিডিও করা সম্ভব হয়নি। আর তারপরেই চলে গিয়েছিলাম টোটোতে করে দিদি বাড়িতে, যেহেতু অনেকটা দূর, এই ছোট রথ নিয়ে টেনে নিয়ে যাওয়া তো সম্ভব না, তো চলে গিয়েছিলাম টোটোতে করে।
বন্টু, জয় জগন্নাথ বল। হাত তুলে বাবা।
আমি চাইছিলাম না এই জগন্নাথদের এই রথে তুলতে, কারণ খুব চাপাচাপি, ছোট জায়গা, হবে না হবে না। তো মা আর তোমাদের দিদিভাই জোর জবরদস্তি না রথে করেই জগন্নাথ যাবে, রথেই বসে যাক, নাহলে আমি একটা মানে অন্য পাত্রে করে নিয়ে যাই। তো যাই হোক, এবার প্রথমবার বাবানের জন্য এই রথ নামানো হলো, আর ওদের ইচ্ছাতেই কিন্তু সকলে রথে উঠেছে কোনো রকম অ্যাডজাস্ট করে।
ভালোই লাগছে দেখতে টুপি বের করে।
তো সেই রথে করেই নিয়ে যাচ্ছি। যাওয়ার পথে আবার একটা রথ দর্শন হয়েছে।
আসলে আমাদের যে কুলিয়াপাড় ঠাকুরবাড়ি তোমরা চেনো, সেই ঠাকুরবাড়ি থেকেই একটা রথ বের করে, এই যে যেই রথটা তোমরা এখন দেখতে পাচ্ছ। তো এই রথটাই কিন্তু এইখানে এসে দাঁড়ায় এই মন্দিরের পাশে। আর এই যে মন্দিরে, এই মন্দিরেরই কিন্তু রাধাকৃষ্ণ আমি তৈরি করছি, যেটা তোমাদেরকে দেখিয়েছি বড় রাধাকৃষ্ণ। তো এই মন্দিরে সেই বড় রাধাকৃষ্ণ প্রতিষ্ঠা হবে। আর এই মন্দিরেই কিন্তু ওই রথটা এসে দাঁড়ায় এবং থাকে এবং প্যান্ডেল করে কটা দিন কিন্তু জগন্নাথের এখানেই সেবা হয়। তো এই যে এটা হচ্ছে আমাদের বেদীভবন বাজার বলে এটাকে। তো এই বাজারের মধ্যে দিয়ে টোটোতে করে আমরা রথ নিয়ে চলেছি দিদি বাড়িতে।
আমি নেমে দেবো
তুই নামো,
আসো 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 আসো, বৃষ্টি পড়ে, বৃষ্টি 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 বৃষ্টি।
মা যাচ্ছে তো। নে না। আয় দুজনে মিলে টানবি। হুম
যাও ঘরে যাও। ওই ঠাকুরটা ওই যে জগন্নাথ রথ টানো টানো।
হ্যাঁ হ্যাঁ চলো। মুখ চোখ করতেছে।
কোন দিকে ঘুরে করা? এটা সামনে না, এবার ফটো তোলো, না ফটো তোলো, ফটো তোলো, তারপর আমি আসনে বসাবো। তারপরে
দিদি বাড়িতে জগন্নাথ দিয়ে ফেরার সময় যেই রথটা যাওয়ার সময় দেখেছিলাম, আমাদের কুলিয়াপাড় ঠাকুরবাড়ির রথ, সেই রথে জগন্নাথ দর্শন করার জন্য ওরা সবাই নেমেছিল। এই যে এখানে একটা মঞ্চ আছে যেখানে আমাদের পুরনো হরিসভার নাম সংকীর্তন হয়, বেশ অষ্টম প্রহর আর কি। তো সেই নামের ওই মঞ্চেই কিন্তু জগন্নাথ কদিন থাকবো, ওখানেই প্যান্ডেল করা হয়েছে। আর এই মাঠেই একপাশে, এই মঞ্চটার একপাশে আর কি সেই মন্দিরটা তৈরি হচ্ছে, নতুন মন্দির, যেখানে ওই রাধাকৃষ্ণটা প্রতিষ্ঠা হবে, ওই রাধাকৃষ্ণের বিগ্রহ যেটা আমাদের বাড়িতে তৈরি হচ্ছে। আর এখানে জানি না কোনো একজন বাবাজি জগন্নাথের সামনে বসে রয়েছেন, যেখানের জন্য জগন্নাথকে দেখাই যাচ্ছে না। জগন্নাথকে দেখা গেলেও সুভদ্রা বলরামকে দেখা যাচ্ছে না। তো যাই হোক, এই হচ্ছে এটা আমাদের কুলিয়াপাঠের রথ। আর ওইদিকে ওই যে ওই দেখো কনস্ট্রাকশন হচ্ছে ওই পাশে, মঞ্চটার ওই পাশে, ওটাই হচ্ছে ওই মন্দিরটা।
তো ধীরে ধীরে তো দেখতে পাবেই ঠাকুর যখন শৃঙ্গারাদি করব, তোমাদের সব কিছুই শেয়ার করব। আমি আমার সাথে কথা হয়েছে যে একদম সাজিয়ে গুছিয়ে শৃঙ্গার করে তারপরে ঠাকুর ডেলিভারি দিতে। আর এই দিকে দেখো কল্যাণীতে ইস্কন থেকে একটা রথ হয়, কল্যাণীর ইস্কন আছে, কল্যাণীর ইস্কন থেকে রথ হয় এবং এই রথটা এসে দাঁড়ায় কল্যাণী সেন্ট্রাল পার্কে। তো সেই সেন্ট্রাল পার্কেই কিন্তু দেখো প্যান্ডেল করে সুন্দর করে কটা দিন অনুষ্ঠান হয় এবং জগন্নাথ কিন্তু বেশ কয়েকদিন মানে বেশ কয়েকদিন মানে কি উল্টো রথ পর্যন্ত এখানে থাকে এবং অনুষ্ঠান টনুষ্ঠান হয়। তো দেখো এখানে নাম হচ্ছে। আর এই হলো কল্যাণী ইস্কনের জগন্নাথ দেবের বিগ্রহ, দর্শন করো। দেখো কত সুন্দর, কি সুন্দর করে সাজিয়ে রেখেছেন ওনারা, বেশ সুন্দর লাগে, সুন্দর সেবা। আজকের ভিডিও তবে এখানেই শেষ করছি, দেখা হবে পরের দিন নতুন আর একটা ভিডিওতে। জয় নিতাই, জয় গুরু।